বরাবর আজকে চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান মাংস বাজারে। আমি মোহাম্মদ শাহিন রেজা, Meat Market মাংস বাজার ইউটিউব থেকে দেখছেন। একই নামে আমাদের একটা পেজ আছে, Meat Market মাংস বাজার, ইউটিউব ফেসবুক দুইটাই। তো আপনারা দেখে আসবেন আমাদের ভিডিওগুলো। তো ভালো লাগলে সময় দর্শক দেখছেন গরুর মাংস কাটা ভিডিও। যদি ভালো লাগে আমাদের লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
আমি তো সারাদিনে মনে করে কেবল
পান্নুর কইছি আর তুমি নাও দুটো। তো সময় দর্শক দেখছেন Meat Market মাংস বাজারের লাইভ। আজকে গরুর মাংস আমাদের ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান মাংস বাজারে আজকে আসি। তো যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। গরুর মাংস, ফ্রেশ মাংস দেখছেন, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
টাকা দিয়ে যাবান তখন।
যদি মনে হয় যে সামনে আসে, সামনে আসে, যদি মনে হয় আগে দেবেন দিয়ে নেন।
না, টাকা সমস্যা নেই, কিন্তু আসার সমস্যা।
সময় দর্শক, Meat Market মাংস বাজার
অনলাইনে যদি যান তাহলে অনলাইনে দেবেন।
ইউটিউব থেকে আমি মোহাম্মদ শাহিন রেজা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Meat Market মাংস বাজার পেজ থেকে, ইউটিউব থেকে আমি মোহাম্মদ শাহিন রেজা, একই নামে ইউটিউব ফেসবুক তো
ধান 24 কাঠা লাগাই।
একই নামে ইউটিউব ফেসবুক Meat Market মাংস বাজার। তো যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোথা থেকে দেখছেন জানাবেন। সময় দর্শক, আমরা আজকে আসি ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান। নগরবাথান থেকে আমি মোহাম্মদ শাহিন রেজা সরাসরি দেখছেন।
এই কি দাদু, কি রে? বন্যায় যার গ্রামে নেই।
নগরবাথান মাংস বাজারে আসি। এই মাংসর বাজার থেকে আমি সরাসরি আজকে দেখানোর চেষ্টা করছি।
তাই তো।
তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যম দিয়ে জানিয়ে দিবেন।
আর আজও এখন ভালো আগে একটু বেলাইন ম্যান ছিল,
সময় দর্শক
ভাই ভালো হয়ে যায় সেই।
দেখছেন
আজও এখন আর বেলাইন নেই।
ভালো আছে।
নগরবাথান মাংসের বাজার থেকে দেখানোর চেষ্টা করছি।
দাদু, ওরে বন্যায়।
বই এখন বাড়ি নিয়ে যাও।
সময় দর্শক দেখছেন Meat Market মাংস বাজারের লাইভ আজকে।
আদৌ ভালো হয়ে গেছে।
আরে বেশি খায় সলিড গোশ পিতর তো রাম।
ক্যামেরায় লাগছে আলো, এই জায়গা দিতে হবে তাহলে ক্লিয়ার দেখা যাবে।
হ্যাঁ, খুব আসছে, ভালো দেখা যাচ্ছে একদম।
ফর্সা ক্লিয়ার দেখাতে হবে মানুষ।
হ্যাঁ, এবারে গোশ আমার গোশ এক নম্বর। হ্যাঁ,
ওকে, তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন অবশ্যই। কে কোথা থেকে দেখছেন আমি জানি না, তবে অবশ্যই কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, আর শেয়ার করে আমাদের পাশে থাকবেন। লাইক তো চাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সময় দর্শক দেখছেন গরুর মাংস কাটা video, meat process, meat cutting দেখছেন। Meat Market ইউটিউব থেকে আমি মোহাম্মদ শাহিন রেজা দেখাচ্ছি। সময় দর্শক দেখছেন আজকের মাংসের বাজারে আছি, গরুর মাংস কাটা ভিডিও দেখছেন। তো আজকের বেচা কিনা চলছে আমাদের দোকানে। আপনাদের দোয়া ভালোবাসা কিন্তু আমরা অনেক দূর এগিয়ে গিয়েছি, আপনারা জানেন। এদের মধ্যে আমাদের 7000 সাবস্ক্রাইব অলরেডি হয়ে গিয়েছে। তো আপনার দোয়া ভালোবাসা চাই, আমরা যদি দোয়া ভালোবাসা পাই হয়তো ইউটিউব থেকে আমরা আপনাদের দোয়া ভালোবাসায় কিছু আর্নিং করতে পারবো। তো আপনাদের দোয়া ভালোবাসা ছাড়া তো সম্ভব না। যদি ভালোবাসেন, দোয়া করেন, তাহলে হয়তো পাবো, না আর পাওয়া যায় না। এই যে আর অল্প একটু গরুর মাংস আছে, বেচা কিনা তো হয়েই গেল। তো দেখছেন আমাদের Meat Market মাংস বাজার। জানি না কে কোথা থেকে দেখছিলেন।
ধরে নিয়ে গেলাম, ধরে নিয়ে গেল, টাকা লাগলে
আজকে না মানে আল্লাহ ভরসা। কালকে ডাল ভাতই তো খাবো, বাড়ি ভাত তো সব লেগে যায়।
আর অল্প একটু গরুর মাংস আছে, অল্প অল্প একটু শুনি আছে।
আরে বাবা তুমি গেলি না, যদি আমার নসিবই না থাকে তুমি এই বাজারে গোশ কিনে নিয়ে গেলেও দেখা যাচ্ছে যে
না, আমার টাকা।
আমার নসিবে আর আমি এই জায়গাতে তুমি দিবা না,
এই বলা এটা পান দে।
সাইকেল দিনে হোটেলে যাও, ফেলে দিয়ে তো চলে আসবি। টাকার সাইকেল
গরুর মাংস কাটা ভিডিও দেখছিলেন। তো যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের দোকান, আমাদের এইভাবে আমরা গরুর মাংস বেচি। আমাদের মার্কেটটি হলো এরকম। মামু পেয়েছো?
দাঁড়িয়ে মামা তো ভাই বলে
সময় দর্শক,
live.
সময় দর্শক দেখছেন Meat Market YouTube live. আজকে আমি সরাসরি যারা দেখছেন আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কোথা থেকে দেখছেন জানি না, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
300 টাকা এখন যাস, 300 টাকা এখন যাস।
তো আমাদের এই যে আর বড় মার্কেট, এটা বিরাট বড় মার্কেট, এটা বড় মার্কেট কিন্তু প্রচুর বড় মার্কেট। বেচা কিনা হচ্ছে গরুর মাংস। এই বড় মার্কেটে গরুর মাংস বেচা কিনা হচ্ছে।
ভাই কি অবস্থা, ভালো আছেন? ওকে আলহামদুলিল্লাহ। সময় দর্শক, মিট মার্কেট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের একটা একই নামে মিট মার্কেট ইউটিউব ফেসবুক আছে, মিট মার্কেট ফেসবুক। মামা পাইয়াছো? সময় দর্শক, মিট মার্কেট মাংস বাজার আমাদের ঝিনাইদহ সদর উপজেলা বড় একটি বাজার, আপনারা জানেন। বড় একটি জেলা আমাদের ঝিনাইদহ। তো আমি জানি আপনারা দেখছেন আমাদের meat market YouTube channel live, তো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করে জানাবেন কোথা থেকে দেখছেন। লাইক তো চাই আপনার।
আমার নিয়ে আসবা না।
এমনি দেবো না,
এটা আমার ভাই, এমনি খাবার।
আসল দামটা দেবো।
আসল দাম গেল কিন্তু খাগা।
না আমি খাবো, খাবো ঠিক আছে।
কি মনে করি না কয় টাকা দিয়ে নিবি কেন?
আদু তুই চিনতে বলবো বলি, আমি জানি তো এমনিও দিয়ে দিয়ে গেল।
টাকা বন্ধ করলো।
না আমি কিনা বলি বাড়ি যাচ্ছি।
সময় দর্শক দেখছেন মিট মার্কেট ইউটিউব। আমি মোহাম্মদ শাহিন রেজা আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের মাংস বাজার। জানি না আপনারা কোথা থেকে দেখছেন, তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এই পুরো এই মার্কেট মাংসর বাজার তো দেখছিলেন। আমি মোহাম্মদ শাহিন রেজা এখন ছিলাম আপনাদের সাথেই। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
মন থেকে বেরিয়ে গিয়েছে, তোর মন থেকে বেরোচ্ছে না বলে নিতে পারছি না।
মিট মার্কেট মাংসর বাজার ফেসবুক পেজ আছে আমাদের একটা, অবশ্যই আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখে আসবেন, আমাদের কিছু ভিডিও আছে, viral video, meat market YouTube channel এটা। আর এই নামে, একই নামে আমাদের একটা ফেসবুক আছে, মিট মার্কেট মাংস বাজার। অবশ্যই আমাদের ফেসবুকটি আপনারা ফলো দিয়ে রাখবেন। কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, লাইক করছেন না তো লাইক করেন আপনারা। এই যে এখন 120-25 জন আছেন আমার সাথে, একটা লাইক করে যান ভাই, একটা লাইক করতে তো টাকা লাগে না, লাইক করেন, লাইক কমেন্ট করতে তো টাকা লাগে না, লাইক করে দেবেন। আমার দোয়া ভালোবাসার লোক, কলিজার ভাইয়েরা, আপনারা লাইক কমেন্ট করতে তো টাকা লাগে না। তো আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আমাদের ভিডিওগুলো দেখেন। Meat Market মাংস বাজার যারা গরুর মাংস কাটা ভিডিও দেখেন, খুবই পছন্দ করেন, তারাই কিন্তু আমাদের ভিডিও দেখে, আমি জানি। লাইক কমেন্ট চাই, লাইক কমেন্ট ফলো চাই, আপনার ফলো চাই। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন আশা করি। বাংলাদেশ থেকে আমি, ও এক ভাই বাংলাদেশের লোক দেখছে, তো হ্যাঁ আমরা তো বাংলাদেশের লোকই, আমরা তো বাইরের লোক না। আমাদের বাংলাদেশ Meat Market এরকমই, এই গ্রাম্য হাট, গ্রামে বেচা কিনা চলে এভাবেই। তো যদি একটু নিচ করে দিই, যদি আপনার একটু নিচ করে দিই, এই
মামু দিবা না? মামু আদৌ দিবা না? দিবে না?
সময় দর্শক দেখছিলেন Meat Market. এই যে এই পাশে ভুড়ি আছে, ভুড়ি আছে নাকি? ভুড়ি আছে কই দেখি, দেখাও আমাকে একটু দেখাও। সবাই দর্শক, এই যে মোটা ভুড়ি, আর সেই গরুর ভুড়ি মোটা, দেখছেন মোটা ভুড়ি এগুলো। হ্যাঁ ছোট ভাই দেখাচ্ছে। আর ওই পাশে কি ওইটা? ওইটা চেকন ভুড়ি, গরুর ভুড়ি। ও আচ্ছা আচ্ছা। সব মিলাইয়ে বিক্রি কত করে কেজি? সব মিলায় 300 টাকা কেজি। সব মিলাইয়ে কিন্তু বিক্রি হয় 300 টাকা। <laughs> গরুর মাংস আজকে কত বেচলেন? গরুর মাংস 700 টাকা কেজি। আজকে গরুর মাংস 700 টাকা কেজি বিক্রি হয়েছে। তো আমি মোহাম্মদ শাহিন রেজা আপনাদের বরাবর যেভাবে দেখাই ঠিক একইভাবে কিন্তু দেখাচ্ছি। তো সময় দর্শক দেখছিলেন Meat Market মাংসর বাজার, আজকের বাজার। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কোথা থেকে দেখছেন জানাবেন। সময় দর্শক, গরুর মাংস আছে আমাদের এখনো, যারা ঝিনাইদহের আশেপাশে আছেন চলে আসতে পারেন আমাদের লাইভ দেখে।
বিক্রি হয়ে গেল ভুঁড়ি। ওটা আমার, ওটা আমার, ওই যে সই লাগবে। সবাই দর্শক দেখছেন Meat Market মাংস বাজার, সরাসরি আমি মোহাম্মদ শাহিন রেজা। তো আজকে লাইভই আপনারা দেখছেন। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আমাদের। আমাদের Meat Market মাংস বাজার একটা ফেসবুক পেজ আছে, অবশ্যই আপনারা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে আমাদের ভিডিওগুলো, ভাইরাল ভিডিও। পেজটি ফলো দিয়ে রাখবেন। ভুঁড়ি বিক্রি হয়ে গেল, হ্যাঁ হয়নি এখনো বিক্রি, দামে দরে হয়নি। দামে দরে না হলে তার আসলে বেচা কিনা করা হয় না। তো আপনারা লাইক করছেন না, তো লাইক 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 চাই, লাইক, আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই। কলিজার ভাইরা দেখছেন Meat Market মাংস বাজারের লাইভ। অ্যান্ড আমি Mohammad Shahin Reza, Bangladesh meat market. এই মিট মার্কেটে কিভাবে বেচা কিনা হয় আমাদের গ্রাম্য হাট, এইভাবেই আজ খোলামেলা দোকানে বিক্রি হয়, খোলামেলা বেচা কিনা চলে আমাদের দোকানে, এইভাবে বেচা কিনা হয়। আপনারা যারা জয়েন হয়েছেন অবশ্যই আমাদের লাইভটি দেখছেন। আজকে মাংস বাজার, আমাদের বাংলাদেশে এখন প্রচুর পরিমাণ শীত আছে। এই সন্ধ্যা লেগে গেছে মানে শীত, প্রচুর শীত, শীতকাল আমাদের বাংলাদেশে প্রচুর শীত। তো দেখছিলেন, দেখাচ্ছিলাম Bangladesh meat market, meat market মাংস বাজার ইউটিউব চ্যানেল। আপনাদের দোয়া ভালোবাসাই অনেক দূর এগিয়ে গিয়েছে। তো আপনার দোয়া ভালোবাসা চাই বরাবর, যেমন ভালোবাসা পাচ্ছি আপনাদের থেকে আরো চাই।
এখানে দাঁড়িয়ে কথা বল।
তো
ঘড়ি দিল টাকা মাছ।
তো আমাদের বাংলাদেশে আজান হচ্ছে, সুন্দর আজান। মুসলিম ভাইয়েরা অবশ্যই আপনারা সবাই নামাজি, নামাজ পড়বেন। তো আমি মোহাম্মদ শাহিন রেজা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।